আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমার ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করলাম। এই যে আমার মেয়ে মসজিদে যাবে আরবি পড়তে। আজকে আমার মেয়ের প্রথম যাচ্ছে মসজিদে তার দাদার সাথে। এই যে আমার শ্বশুর নিয়ে যেতেছে তাদের। তারপর আমি গেলাম একটু ছাদে। সকাল সকাল উঠছি যেহেতু শীতের সকাল। ছাদে গিয়ে দেখলাম এই যে সূর্যের দেখা পাওয়া যাচ্ছে, সূর্য দেখা যাচ্ছে উঠতেছে। আমি একটু হাঁটাহাঁটি করলাম ছাদে, সবগুলা গাছ দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে সকালের বাতাসটা খুবই ভালো লাগছে, শরীরে লাগতেছে। গাছগুলো দেখতেছি, প্রাকৃতিকটা অনেক ভালো লাগতেছে। হালকা কুয়াশা ছিল, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে আপনাদেরকেও দেখালাম, কিছু ক্লিপ নিলাম। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আমাদের ছাদ থেকে ব্রিজ দেখা যায়, কিছু গাড়ি দেখতেছে দাঁড়িয়ে। তারপর এদিক দিয়ে দেখলাম গাছে দুটা বেগুন আসছে সুন্দর। তারপর চলে আসলাম রান্না করতে। গতকাল রাতে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসের জন্য কল দেওয়া হয়েছিল। গ্যাসের যে দাম, এলপি গ্যাস এখন, তারপর দাম যেমন খুঁজেই পাওয়া যায় না। আমার শ্বশুর 2-3 জায়গায় কল দিছে, বলছে যে সকালে নিয়ে আসতে পারে, পাওয়াই যায় না গ্যাস। তারপর কি করব, এই যে রাইস কুকারে রান্না বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব, তারপর আলুর ভর্তা আর কবি রান্না করব ঝটপট। যেহেতু গ্যাস নেই, রাইস কুকারে বসিয়ে দিলাম ডাউল রান্না। আরেকদিকে কবিগুলা বানিয়ে নিয়ে হবে। তারপর চাউল, ভাতের চাউলও ভিজিয়ে নিয়েছি। আমার যা সুন্দর করে কবিটা এই যে আমাকে সাহায্য করছে, কবিটা সুন্দর করে কেটে দিচ্ছে। তারপর এই দিক দিয়ে মাছ ভেজানো হয়েছে রান্নার জন্য। এদিক দিয়ে আমার মেয়ে এসে গেছে মসজিদ থেকে। এই যে এসে দেখেন সব খুলে ফেলছে, হিজাব, তারপর জ্যাকেট সব কিছু। এদিক দিয়ে আমার ডাউল রান্না হয়ে গেছে, এই যে কবি রান্না হয়ে গেছে। আরেকদিকে ভাত বসানো হয়েছে, এই যে ভাত বসানো হয়েছে, ভাত কবি, তারপর ডাউল রান্না হয়ে গেছে। এদিক দিয়ে গ্যাসও এসে গেছে। তারপর গ্যাসে আলু ভর্তার জন্য এই যে মরিচগুলো ভেজে নেব, আলু ভর্তা বানাবো। আলু সিদ্ধ করা হয়ে গেছে, গ্যাসও এসে গেছে। এই যে দিক দিয়ে আমি জানালা দিয়ে আবার রোদ দেখতেছি, অনেক রোদ উঠেছে। তারপর এই যে আলু ভর্তাগুলো বানিয়ে নিব, সকালে নাস্তা করব আমরা। নাস্তা খেয়ে আমি আর আমার ননদ এক জায়গায় বের হব, আমরা যাব একটা দরকারি কাজে ইউনিয়ন পরিষদে। তারপরে এদিক দিয়ে বাচ্চাগুলো খাইতে বসছে, যে ওজিহা দেখেন কি করতেছে। এই যে ওজি আমার কোলে আসবে বলতেছে, এই যে তার কোলে নিতে আমি কেন নিই না, দেখেন কি করে। এরকম পাকনা আমাদের সবার জন্য অনেক পাগল। এদিক দিয়ে যে আয়রা আরিশাকে তার মা খাওয়াইয়া দিচ্ছে, সাইফামণিও টেবিলেও খাবার দিয়ে আসছি। আর এদিক দিয়ে আয়রা আরিশা এই যে মা নিয়ে বসছে তাদেরকে খাবার খাওয়াতে।
তারপর আমাদের খাবারটা এই যে আমরাও খেয়ে নিলাম সকালের নাস্তা। আলু ভর্তা ডাউল খেতে কিন্তু অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। তারপর এই যে আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন আরিশামণি যাবে আমাদের সাথে, কত সুন্দর করে এই যে রেডি হয়ে বলতেছে চলো চলো তাড়াতাড়ি চলে যেতাম। এই যে আরিশামণি দেখেন তাড়াহুড়া করতেছে আমরা বের হওয়ার জন্য। আরিশাকে বলতেছে চলো আমার সাথে, তোমাকে নিয়ে যাই। এই যে এখন আমার সাথে যাবে, ওরে নিয়ে যাব। তারপর বিসমিল্লাহ বলে আমরা বেরিয়ে গেলাম বাসা থেকে। বেরিয়ে তারপর রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় উঠে পড়লাম। দেখেন আরিশামণি কি খুশি। আমি জিজ্ঞাসা করতেছি কোথায় যাও কোথাও যাও, এই যে টাটা দিচ্ছে। সে রিক্সায় উঠলে মানে বাচ্চা মানুষ তো রিক্সায় উঠলে অনেক খুশি হই, খুবই খুশি হয়ে গেছে। সুন্দর রোদও আসছিল। আরিশামণি আমরা বলতেছি কোথায় যাও কোথায় যাও।
আমরা কোথায় যাচ্ছি? আমাদের বাড়ি।
আমরা এই যে জলপুরির সামনে দিয়ে যাচ্ছি, আমাদের ভৈরব জলপুরি কফি হাউস এটা। এদিক দিয়ে জলপুরি সাইড দিয়ে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশ দিয়ে এই যে পানি, তারপর গাছপালা, রাস্তাটা অনেক সুন্দর। সামনে দেখা যাচ্ছে এই যে কাশবন কফি হাউস। কাশবন কফি হাউসটাও দেখতে অনেক সুন্দর হয়েছে এখন, কিন্তু গেলে ভালো লাগে। আমাদের বাসা থেকে কাছেই 10 মিনিট কাছাকাছি এই যে কাশবন কফি হাউসটা। এদিক দিয়ে আমরা যাইতেছি, আমরা যাব শিবপুর ইউনিয়নে। সামনে দেখা যাচ্ছে একটা মাদ্রাসা হয়েছে সুন্দর, এই যে দেখা যাচ্ছে খুবই সুন্দর, বাংলা কোরআন সবই পড়ানো হয়। এদিক দিয়ে হাজী আসমত কলেজ এর সামনে দিয়ে আমরা যাইতেছি। গাড়ি ঘোড়া মানে খুবই গাড়ি ঘোড়ার অনেক চলাচল করে এদিক দিয়ে। এদিক দিয়ে দেখা যাচ্ছে একটা উস্তাদ হোটেল হয়েছে, রেস্টুরেন্ট নতুন, এখন আমরা যাইনি তবে যাব। আকাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, বাতাসটাও অনেক ছিল। স্টেডিয়ামের ভিতর দিয়ে যাচ্ছি, যে সামনে দিয়ে যাব, তারপর আমার বাবার বাড়ির এলাকা দিয়ে যাব। ওই যে সামনে আমাদের শৈশবের প্রাইমারি স্কুল, এই যে এখানে কত শৈশব কাটিয়েছি, কত খেলাধুলা করেছি। স্কুলটা দেখে খুবই মনে পড়ছে যে ছোটোবেলার কথা, কত বান্ধবীদের সাথে রাস্তা দিয়ে কত খেলাধুলা করলাম, কত স্মৃতি এখানে আমাদের।
শিবপুর ভিতরে আমরা এই যে ঢুকে পড়লাম, এদিক দিয়ে সুন্দর নদী দেখা যাচ্ছে। ইউনিয়নের কাছাকাছি এসে পড়েছি। এখানে আসছি মূলত আয়রা আরিশার জন্ম নিবন্ধন করার জন্য শিবপুর ইউনিয়নে। এই যে আমরা ইউনিয়নের ভিতরে এসে পড়লাম। ইউনিয়নে ঢোকা মাত্র দেখলাম ইউনিয়নটা খুবই নীরব, দুই একজন মানুষ ছিল, খুবই কম মানুষ। ইউনিয়নের ভিতরে যাব, তাদের নিবন্ধনের জন্য আবেদন করব, তারপর চলে যাব। দেখি গিয়ে আবেদন করা যায় কি না। সঙ্গেই থাকুন আপনারা, আমাদের সাথেই থাকুন, তারপরে চলে যাব আর কি। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এখন চলে যাচ্ছি আমরা, যেতে হবে মাতৃসদন পৌরসভায়। আয়রা আরিশার আম্মুর জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে। এই যে আমরা চলে যাচ্ছি এখান থেকে। কি এলাকা ভাই, একটা রিক্সাও নাই। হাঁটতে হাঁটতে মনে হয় 10 মিনিট হাঁটার পরে একটা রিক্সা পাইছি। তারপর রিক্সা দিয়ে চলে যাচ্ছি মাতৃসদন। গিয়ে আয়রা আরিশার আম্মুর জন্ম নিবন্ধন করব আমরা, ওইখানে গিয়ে দেখি। আজকের দিনটা আমাদের ঘোরাঘুরিও হচ্ছে, আবার কাজও হচ্ছে। ফাঁক দিয়ে আমরা ফুচকা খেয়ে নিছিলাম, ওই ক্লিপটা নিতে মনে নেই। তারপরে এই তো বাস স্ট্যান্ড চলে আসছি, কি জ্যাম বা এই জ্যামে বসে আছি। তারপর আস্তে আস্তে গেলাম বাস স্ট্যান্ড পার হয়ে। ওই দিন ছিল আবার বুধবার, বুধবারের দিন তো রাস্তাঘাট এমনি জ্যাম থাকে। এই যে বাস স্ট্যান্ড পার হয়ে যাইতেছি, আমাদের দুর্জয় মোড়। ভাই, কি যে একটা ঝামেলা। রাস্তায় জ্যাম থাকলে অনেক ঝামেলা লাগে যাইতে, রাস্তায় জ্যাম না থাকলে তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তারপরে এই যে আমরা মাতৃসদন এসে পড়লাম। এখানে এসে এই যে আয়রার আম্মুর জন্মনিবন্ধন আমরা অনলাইন করব, তারপর বাড়িতে চলে যাব। আল্লাহ হাফেজ।